আসসালামু আলাইকুম। অনেকেই বলেন যে ভাই আমি তো ঢাকার বাহিরে থাকি, সো আপনাদের ঠিকানায় কিভাবে কুরিয়ার করব, বা কুরিয়ার করলে কি আদৌ কি আপনাদের কাছে যাবে কি না, বা অনেকেই ভয়ে থাকেন আর কি। সো এই যে একটা পাসপোর্ট কুরিয়ার করছে রায়হান ভাই নামে একজন, ওনার হচ্ছে চট্টগ্রাম থেকে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের অফিসের ঠিকানা, ফার্স্ট ভিসা কনসালটেন্সি। এবং হচ্ছে যে পাসপোর্টটা পাঠানো হয়েছে জুবায়ের আল মাহমুদ, মানে আমরা যে চারজন আছি ফোর ব্রাদার্স বা Two Brothers যে দেখেন তাদের মধ্যে একজন, ঠিক আছে, ওই ভাইয়ের নামে এটা পাসপোর্ট কুরিয়ার করা হয়েছে। সো এটা আমার হাতে এসে পৌঁছাইছে, ঠিক আছে। সো গতকাল কুরিয়ার করছে, আজকে চট্টগ্রাম থেকে হাতে পেয়ে গেছি। সো এটা কি আদল আসলে কি পাসপোর্ট কিনা আপনাদের সামনে এটা খুলে দেখাচ্ছি, ঠিক আছে। এবং এটা কোন দেশের জন্য আসছে, সেটা হচ্ছে চায়নার জন্য আসছে। সো আপনারা যারা কুরিয়ার করতে যাচ্ছেন করতে পারেন নিঃসন্দেহে। এই যে দেখেন, আমি যেটাকে চিপিং ফাঁক করে ফেলি, দেখেন কি কি ডকুমেন্টস উনি পাঠাইছে, আর কিছু নাই এটার ভিতরে। কাম কামের ভিতরে হচ্ছে যে কাঙ্ক্ষিত সে পাসপোর্টটা, ঠিক আছে। আমি শুধু আপনাদেরকে একটু ছবিটা দেখাই, কারণ পার্সোনাল ইনফরমেশন দেখানো যাবে না, কারণ পাসপোর্ট পার্সোনাল ইনফরমেশন দেখাইলে আমাকে কমিউনিটি গাইডলাইন দিয়ে দেয় ফেসবুক, ঠিক আছে। সো এটা পাঠাইছে উনি চট্টগ্রাম থেকে। কারণটা হচ্ছে যে এই পাসপোর্টটা পাঠানোর সাথে সাথে কিন্তু উনি ইন্টারভিউ দিতে পারবে না, ডেলিগেট যে ইন্টারভিউ আছে সেটা দিতে পারবে না। তার জন্য হচ্ছে যে আগে আমরা এটা সিরিয়াল দিব, সিরিয়াল দেওয়ার পরে কাঙ্ক্ষিত ইন্টারভিউ ডেট যেদিনকা, তার দুদিন আগে ওনাকে বলে দিব যে ভাই এই তারিখে আপনার ইন্টারভিউ আছে, সকালবেলা থাকা লাগবে। তখন উনি হয়তো বা রাত্রেবেলা রওনা হয়ে সকালবেলা উপস্থিত হয়ে একবার ইন্টারভিউ দিবে। ইন্টারভিউ যদি না টিকে তাহলে এই পাসপোর্টটা সাথে সাথে নিয়ে চলে যাবে, আর যদি টিকে তাহলে মেডিকেল করে একটা অ্যামাউন্টের টাকা দিয়ে যাবে। বা চায়নার ক্ষেত্রে ওনার টাকা নিচ্ছি না, উনি পাস শুধুমাত্র পাসপোর্ট আর হচ্ছে যে আপনার ইন্টারভিউ দিবে, মেডিকেল করে চলে যাবে। এবং হচ্ছে যে যখন অ্যাপ্রুভাল আসবে বা হচ্ছে যে অফার লেটার আসবে তারপর আমরা টাকা নিব, ঠিক আছে। কত টাকা নিব? মিনিমাম তিরিশ হাজার টাকা নিব সিকিউরিটি পারপাসে। দেন হচ্ছে যে ওনার ভিসা আসবে, ভিসা আসলে ফিফটি পার্সেন্ট টাকা পে করবে, এবং যখন টিকিট আসবে তখন হচ্ছে যে উনি আর ফিফটি পার্সেন্ট টাকা পে করে ফ্লাইটটা সম্পূর্ণ করবে। টোটাল প্রসেস লাগবে দুই মাস, ঠিক আছে। ইন্টারভিউতে টিকার পর মেডিকেল করার পরে হচ্ছে যে টোটাল সময় লাগবে দুই মাস চায়নার ক্ষেত্রে। স্যালারি সত্তর থেকে এক লক্ষ টাকা, অবশ্যই গ্র্যাজুয়েশন থাকতে হবে, ঠিক আছে। ইংলিশ প্রপার জানা থাকা লাগবে, ইংলিশে টকিং করা লাগবে। মূলত এটার জবটা হবে হচ্ছে international communication executive, mail receive করা, মেল সেন্ড করা, অ্যামাজন, তারপরে আলিবাবা এক্সপ্রেস, এগুলো থেকে হচ্ছে যে আপনার প্রোডাক্ট বাই করা, সেল করা, এই ধরনের কাজ থাকবে ইনডোরে, অফিসিয়াল জব, ঠিক আছে। এটার ভিসা হবে হচ্ছে এক বছরের, প্রতি এক বছর পর পর উনি কোম্পানির টাকার খরচে দেশে এসে ঘুরে ফিরে আবার যেতে পারবে। উনি চাইলে আবারও কোম্পানির খরচে রিনিউ করে মেয়াদ বাড়িয়ে দিবে, ঠিক আছে। সো এই হচ্ছে টোটাল প্রসেস আপনার চায়নার ক্ষেত্রে। সো তার সাথে আর একটা জিনিস লাগবে, উনি যে পাসপোর্টটা দিয়েছে, পাসপোর্ট দেওয়ার সাথে ওনার একটা ভিডিও লাগবে।
যে ভিডিওতে কি বলবে সেগুলো আমরা আগেই পাঠিয়ে দিই এবং ওইটা নিজের মানে ন্যাচারালভাবে ফোন ধরে আপনার নিজে নিজে বলে এই ভিডিওটা আগে পাঠাবো। ওই ভিডিওটা চায়নাতে পাঠানোর পর তারা যদি অ্যাপ্রুভ করে দেন হচ্ছে যে ওনাকে ইন্টারভিউয়ের জন্য ডাকবে, ঠিক আছে। সো ওই ভিডিওটা উনি পাঠাই দিছে, কোনো প্রকার প্রবলেম নাই। দেন হচ্ছে যে আমরা এখন ওনার ফাইনাল ইন্টারভিউটা আনার জন্য এই পাসপোর্টটা দিয়ে সিরিয়াল দিব। সো এই হচ্ছে, যারা আপনারা কুরিয়ার করতে ভয় পাচ্ছেন তারা নিঃসন্দেহে কুরিয়ার করতে পারেন। ফার্স্ট গ্লোবাল ভিসা কনসালটেন্সির নাম, আমাদের কোম্পানির নাম, এবং হচ্ছে যে আমার নাম আরিয়ান, এবং আমার যে আরও বাকি যে তিনজন সদস্য আছে, একজন নাম হচ্ছে আরফান আহমেদ সানি, একজন হচ্ছে জুবায়েদ আল মাহমুদ, আর একজন হচ্ছে রাব্বি আহমেদ। সো এই নামগুলা দিয়ে এবং তাদের ফোন নাম্বারগুলো দিয়ে তাদের সাথে কমিউনিকেশন করে আপনারা চাইলে যদি কুরিয়ার করেন তাহলে এই পাসপোর্টটা আমার কাছেই আসবে, ঠিক আছে। সো ভয়ের কোনো কারণ নাই, আপনারা চাইলে কুরিয়ার করতে পারেন যারা দূরে থাকেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে ভাই আমি আসতে পারলাম না কোনো কারণে, সিরিয়াল দিলাম কোনো কারণে আসতে পারলাম না, সেক্ষেত্রে কিন্তু ভাই খুব সমস্যা। কারণ দেখেন আমরা যখন সিরিয়াল দিয়ে দিই পাসপোর্ট, তখন কিন্তু ওই দেশের ক্লায়েন্টের সাথে আমাদের কিন্তু কমিউনিকেশন হয়ে যায় যে ভাই এই তারিখে এসে ইন্টারভিউটা দেবে। যদি ইন্টারভিউ না দিতে পারেন তাহলে পরবর্তী ইন্টারভিউ কিন্তু আপনি অনেক লং টাইম বা এই পাসপোর্টটা দিয়ে পরবর্তী ইন্টারভিউ আনতে বেশ সময় লেগে যাবে। কারণ হচ্ছে যে যেহেতু প্রথমবার আপনি ফেইলর, সো সেকেন্ড টাইম কিন্তু আপনাকে মানে তারা এতটা গুরুত্ব দিবে না। সো এটা মাথায় রাখবেন, ইন্টারভিউয়ের সময় অবশ্যই ইন্টারভিউ দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।